প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি আমাদের কচিকাঁচা শিক্ষার্থীদের জন্য খুবই কাজে আসবে। তো যদি বড়রা দেখে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবে আপনাদের ছাত্রছাত্রীদের সঙ্গে। দেখো, অনেক সময় আমাদের পরীক্ষার্থীরা কিভাবে পরীক্ষায় উত্তরগুলি করে বা পরীক্ষার প্রশ্নের নাম্বারগুলি কিভাবে পেপারে লিখতে হয় অনেক সময় অনেক ভুল করে থাকে। তো এই সম্পর্কিত আজকের ভিডিওটি খুবই সুন্দর একটি পেপার আজকে পেয়েছি এবং এটি আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। দেখো, এই ছাত্র বা ছাত্রীটি লিখেছে, এ নং প্রশ্ন দিয়েছে, প্রশ্ন নম্বরটা দিয়েছে, ঠিকই দিয়েছে, কিন্তু কোনো ভুল হয়নি। তবে এই পেপারটি আরও যদি সুস্পষ্টভাবে ফুটিয়ে তুলতে হয় তাহলে কিভাবে লিখতে হবে, দেখো খুবই সুন্দর লিখেছে, কোনো ভুল ত্রুটি করেনি, বেশি বেশি কোনো ভুল ত্রুটি হয়নি, সবই ঠিক আছে। তারপরেও এই পেপারটিকে যদি আমরা আরেকটু সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হয় তাহলে কিভাবে লিখব, দেখো এখানে এ, নিশ্চয় এ এর মধ্যে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, এর মধ্যে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, তাহলে এই নাম্বারটা কিভাবে দিতে হবে, দেখো প্রথমে লিখতে হবে প্রশ্ন নং প্রশ্ন নং এ এর প্রশ্ন নং এ এর বলে এখানে যদি আমরা নিচে একটা দাগ দিয়ে এই বিষয়টা যদি ঠিক মিডিলে, পেপারের ঠিক মিডিলে লিখি, লিখে তারপরে এক দুই তিন চার পাঁচ এইভাবে যদি আমরা প্রতিটা প্রশ্নের উত্তর করি তাহলে আরও সুস্পষ্টভাবে ফুটে উঠবে। প্রথমে লিখব কি, প্রশ্ন নং এ এর বলে একটু জায়গা, যেরকম একটা লাইন লেখা যায় সেই রকম একটু জায়গা গ্যাপ রাখবো, এই জায়গার মধ্যে গ্যাপ রেখে তারপরে শুরু করবো ওয়ান টু থ্রি বলে। এই যে টু নম্বর দিয়েছি, এখান থেকে যদি ওয়ান নম্বর দিয়ে শুরু করি তাহলে ব্যাপারটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে। আশা করি বুঝতে পেরেছেন কি বলেছি। তারপরে দেখো আর কি ভুল হয়েছে এখানে, ভুল বলতে ভুল নয়, আর কি এই বি নম্বর দিয়েছে, ঠিক তেমনি এই বিটা যদি আমরা এখানে লিখি প্রশ্ন নং বি এর, প্রশ্ন নং বি এর বলে এইরকম নিচে দুটি একটা দাগ দেই, দাগ দিয়ে তারপরে এই নাম্বার ওয়ান দিয়েছে, এই ওয়ানের জায়গা খালি রেখে এই আনসার যে জায়গায় লিখেছে ঠিক ওই জায়গা থেকে যদি শুরু করি তাহলে আরও সুন্দরভাবে ফুটে উঠবে পেপারটি। এখন দেখো এখানে বি নং প্রশ্নের মধ্যে অনেক সময় আমাদের ছাত্রছাত্রীরা কী করে, এখানে মনে হচ্ছে সঠিক উত্তর এসেছে যে তিনটা অপশন ছিল, অপশনের মধ্যে একটা উত্তর হবে এটা দেওয়া। এই ছাত্রীটি খুবই সুন্দর লিখেছে, চার্চের ধার্যকর বলে আনসার দিয়েছে, এ নম্বর অপশন সহ সব কিছু লিখেছে, খুবই সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। অনেক স্টুডেন্ট কী করে এ একের এ এই বলেই শেষ করে দেয়, এখানে চার্চে ধার্য করে এইসব কিছু লিখে না, শুধু একের এ আনসার এ এইরকম লিখে দিয়ে দেয়। না, এরকম লিখবে না। এই যে ছাত্রটি লিখেছে দেখো চার্চের ধার্যকর আনসার হচ্ছে এ, এটা খুবই সুন্দর হয়েছে। এখানে আনসার না দিয়ে এখানেই লিখতে পারে যে এ বলে টাইথ, এইরকমও লিখলে চলবে, কোনো অসুবিধা হবে না, খুবই সুন্দর লিখেছে। তারপরে দেখো আর কি ভুল হয়েছে এখানে, আর কোনো ভুল নেই, খুবই সুন্দর লিখেছে। তারপরের পেজটা আমরা দেখি কি হয়েছে। দেখো পরের পেজে, পরের পেজে ঠিক তেমন সি নাম্বারটা দিয়েছে, সি নং, এখানে লিখবো আমরা প্রশ্ন নং, প্রশ্ন নং সি এর, প্রশ্ন নং সি এর বলে এখানে দাগ দেব, নিচে দাগ দিয়ে এখান থেকে একটা লাইন গ্যাপ রাখবো, গ্যাপ রেখে সুন্দর করে সাজিয়ে এখান থেকে লিখে যাব। কোনো ভুল করেনি স্টুডেন্ট, খুবই সুন্দর লিখেছে। শুধু আমি বলেছি যে প্রশ্নটা ওই পেপারটা ফুটিয়ে তোলার জন্য কিভাবে লিখতে হবে। তারপরে দেখো পরের পেজে কি করেছে, পরের পেজে দেখো সেভেন পর্যন্ত এসেছে, তারপরে এইট নাম্বার এই যে অপশন জায়গাটা ফাঁকা রেখেছে। আমি শিক্ষার্থীদের বলতে চাই যে এরকম কোনো পেপারের মধ্যে কোনো জায়গা ফাঁকা রাখবে না। যদি তুমি এই উত্তরটা না পারো তাহলে এখানে এই জায়গাটা খালি রাখবে না, এখানে ডি নং, এই যে ডি, এই ডিটা এখানে লিখবে ডি নং প্রশ্নের উত্তর, এখানে লিখবে ডি নং প্রশ্নের উত্তর, ডি নং প্রশ্নের উত্তর লিখে ডির যতটা প্রশ্ন রয়েছে সবগুলি আনসার করবে। কিন্তু ওই যে প্রশ্নটা ফাঁকা রেখেছ, নিশ্চয়ই এই ছাত্রটি মনে করেছে যে যদি যখন মনে পড়বে তখন এই উত্তরটা লিখবে। তখন কি করবে, যদি মনে পড়ে পরবর্তী সময় তখন শেষ পেজে লিখে নেবে যে এটা যদি এ নং প্রশ্নের আট নম্বরটা হয় তাহলে লিখবে এ নং প্রশ্নের লিখে আট নম্বরটা দিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না, পেপার দেখতে কোনো অসুবিধা হবে না। এরকম ফাঁকা রাখলে অনেক সময় ব্যাপারটা দেখতে সুন্দর হয় না আর কি। তারপরের পেজে কি হয়েছে দেখো, তারপরের পেজে দেখো এই যে নিশ্চয় এখানে একটা কস্তম্ভর সাথে খস্তম্ভ মিলানো বা এর সঙ্গে বিজোড়া মিলানো যেগুলো আসে এইরকম কিছু এসেছে। যদি এই জায়গাটা আরো ফুটিয়ে তুলতে হয় তাহলে কি লিখবে, এখানে নিশ্চয় ছাত্রটি লিখে লিখে নি দেখো, এই পাশে লিখবে এ, এই পাশে লিখবে বি, অথবা এখানে লিখবে কস্তম্ভ, এখানে লিখবে খস্তম্ভ, তারপরে উভয় দিকটা লিখবে, আরো সুন্দরভাবে ফুটে উঠবে ব্যাপারটি। আশা করি বুঝতে পেরেছ। তো আজকের ভিডিওটি বুঝতে পারলে কি সম্পর্কে বলা হয়েছে। এছাড়াও আমি আরেকটি ভিডিওতে অনেক ভাই আমাকে কমেন্ট করেছে যে প্রজেক্ট পেপারের জন্য বা টিএলএম কিভাবে নির্মাণ করতে হয় সেই সম্পর্কিত ভিডিও দেওয়ার জন্য, তো আমি দিয়েছি, ভিডিওটা দেখে নেও যে একটি টিএলএম কিভাবে তৈরি করতে হবে সেই সম্পর্কিত একটি ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, দেখতে পারো, ডেসক্রিপশনে তার লিঙ্কও দেওয়া রয়েছে, দেখে নি। খুব সুন্দরভাবে টিএলএম বানানোর পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি, বেশ কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে টিএলএম সম্পর্কিত, সেই ভিডিওগুলি দেখে নিন, আশা করি উপকৃত হবেন। এবং মনে রাখবেন স্ক্রিনের দেওয়া এই প্রোডাক্টটিতে যদি ক্লিক করে আপনারা যে কোনো প্রোডাক্ট, আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট ক্রয় করেন, তাহলে আকর্ষণীয় একটি অফার পাবেন। দেখো, খুব সুন্দর একটি মানি বক্স দেওয়া রয়েছে, মানি ব্যাংক যেগুলি আমরা বলি, ঘরে ছোটো ছোটো একটা ইনভেস্ট করতে পারি আমরা ঘরের মধ্যে। এই ধরনের একটা বক্স আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখান থেকে আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিস ক্রয় করতে পারেন, ক্রয় করলে আকর্ষণীয় একটি অফার পাবেন। এবং ভিডিওটি শেয়ার করেন, আশা করি আপনার ছাত্রছাত্রী বা আপনার ছেলেমেয়ের অনেক কাজে আসবে। তো ভিডিওটি শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকেন। ধন্যবাদ।